পুলিশকে আমি সবসময় স্বাগত জানাই, তার বিরুদ্ধে মামলা প্রসঙ্গে ব্যারাকপুরে বললেন বিজেপি নেতা কৌস্তব বাগচী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
B J P নেতা আইনজীবী কৌস্তব বাগচির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আপত্তিকর পোস্ট সামাজিক মাধ্যমে করার জন্য টালিগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন এক মহিলা। সেই বিষয় নিয়ে শনিবার ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচী জানান, তৃণমূল কংগ্রেসের ওপরতলা থেকে নির্দেশ তার বিরুদ্ধে মামলা করার। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও ভয় পেয়েছিলেন এবং গ্রেপ্তার করিয়েছিলেন, কিন্তু একদিনও আটকে রাখতে পারেননি। এবারেও উনি কিছু করতে পারবেন না। এর পাশাপাশি কৌস্তব বাগচী পুলিশের পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করতে গেলে তিনি সেই সমস্ত পুলিশকর্মীদের স্বাগত জানাবেন বলেও জানান এবং বলেন,
আপনি সমাজ মাধ্যমে কি পোস্ট করেছেন, কি বলবেন?
দেখুন, এফআইআর এর কন্টেন্টটা পড়ে ওটা এফআইআর না ওটা বক্তৃতা বুঝতে পারলাম না। জানি ওই তৃণমূলেরই সাউথ ক্যালকাটার এই কিছু লোকজন এটা অভিশন দিয়ে এটা করেছে, ওপরতলা থেকে নির্দেশ আমার বিরুদ্ধে মামলা করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় আগেও ভয় পেয়ে করেছিলেন, এবারও তাই করলেন। গতবারও একদিনও আটকাতে পারেননি, পুলিশ দিয়ে রাত্রিবেলা তুলে নিয়ে গেছিলেন, এবারেও কিছু করতে পারবেন না। আমি আপনাকে হলফ করে বলতে পারি, আমার যে পোস্টটা করা, আমি তার আইনগত দিক বিদিক সবটার সম্পর্কে ওয়াকিবহল। আমি যে পোস্টটা করেছি দীপকবাবুর একটি বই, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন দেখেছি বা ইংলিশে দি গডেস that failed, এই বইটার একটা এক্সট্র্যাক্ট আমি পোস্ট করেছি। আমি বলেছি উত্তরগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের জানা, এর মধ্যে কোথায় ক্রিমিনালিটি আছে, এর মধ্যে কোথাও section three fifty three two B N S কীভাবে অ্যাট্রাক্ট হয়, কোথায় এটা ফলস ইনফরমেশন, এটা আমার জানা নেই। আমি এই প্রশ্নগুলোর উত্তর হাইকোর্টেই খুঁজব। আমি আশা করব যে বিচারের আমার পক্ষেই ন্যায় বিচার হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আবার মুখে চুনকালি মাখতে হবে।
আপনি কি আশঙ্কা করছেন আবার পুলিশ আপনাকে হেনস্থা করবে?
আসলে আসতে পারে, অলওয়েজ welcome. আমি তাদের হসপিটালিটি করার জন্য একদম রেডি হয়ে আছি, আমি চাই আসুক তারা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.